আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবুজ বাংলা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
এটা পোস্ট।
এখন দেখাবো এ্যাস্ট্রো ক্যাকটাস কীভাবে আপনারা পলিনেশন করবেন। আশা করি নতুনদের জন্য ভিডিওটি অনেক সহায়ক হবে।
এবং এই এই পলিনেশনটা দেখো, যে এটা
এভাবে একটা চিমটা নিয়ে ক্যাকটাসের একটি ক্যাকটাসের পলিট নিয়ে আর একটির সঙ্গে পলিনেশন করে দেব। এটি আপনারা ভালোভাবে দেখলে খুব সহজেই বুঝতে পারবেন। তো এখানে বেশ কয়েকটি ভ্যারাইটি একসঙ্গে আছে। একটি হচ্ছে সুপার কাবুতো, স্টার অ্যাস্ট্রো অ্যাস্ট্রো, আরেকটি হচ্ছে আকাবানা। এখানে এগুলোর মধ্যে বেশ কয়েকটি ভ্যারাইটি, ভিন্ন ভিন্ন ভ্যারাইটি আছে। তো আমি চেষ্টা করছি যে দেখানোর জন্য সবগুলো ভ্যারাইটি আমি ক্রস ব্রিড করবো, মানে কোনোটা হচ্ছে সেলফ পলিনেশন করাবো না, মানে একটা পলিট নিয়ে আমি আরেকটা আরেকটা ক্যাকটাসের সঙ্গে হচ্ছে ব্রিড করিয়ে দেব। তো এখানে দেখেন চিমটার সাহায্যে আমি কিছু পলিট তুলে নিচ্ছি। ক্যাকটাসের যে ফুলের মাঝখানে একটা অংশ থাকে এবং সাইডে কিছু ছোট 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 ফুলের পলিট থাকে, এই পলিটগুলোকে নিয়ে মাঝখানের যে একটা অংশ থাকে ফুলের, সেটাতে ওই পলিটটা লাগিয়ে দিতে হবে। তাহলে হচ্ছে ক্যাকটাসের পলিনেশনটা হয়ে যাবে। পলিনেশন হয়ে গেলে আপনারা এই ক্যাকটাসগুলো থেকে বীজ পাবেন এবং ওই বীজ থেকে আপনারা এরকম ক্যাকটাসের চারা করতে পারবেন। তো আপনারা ভালোভাবে লক্ষ্য করলে নতুন যারা আছেন তাদের জন্য অনেক সুবিধা হবে। অনেকে আমাকে প্রশ্ন করে যে কীভাবে ক্যাকটাসের বীজ হয়, বীজ কীভাবে হচ্ছে নিতে হবে। তো অনেকে নতুন যারা আছেন জানেন না যে কীভাবে এই পলিনেশন করতে হয় বা পলিনেশন করে ক্যাকটাসের বীজ আসে।
হয়ে গেলে
তো আপনাদের খুবই সহজ হবে এই বিষয়ে ভিডিওটি, এই ভিডিওটি যদি ভালোভাবে দেখেন। এটি আঁকাবানার একটি ভ্যারাইটি। আঁকাবানার সাথে আমি অ্যাস্ট্রোর এখানে ক্রস ব্রিডিং করে দিলাম, ক্রস পলিনেশন করে দিলাম। দেখেন কীভাবে করতেছি কাজগুলো খুব সহজে। আমি বারবার হচ্ছে বেশিরভাগ সময় এই একটা ক্যাকটাস থেকে নিচ্ছি। এটা হচ্ছে সুপার কাবুতো, সুপার কাবুতো থেকে অ্যাস্ট্রো।